মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেউ যদি মক্কাতে নামাজ পড়ে এক রাকাত, কেউ যদি মক্কার হারাম শরীফের মধ্যে সালাত আদায় করে এক রাকাত, অন্য জায়গায় 1 লক্ষ রাকাত সালাত আদায় করলে জানে কি, হারাম শরীফে এক রাকাত সালাত আদায় করলে তাই নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, পৃথিবীর যেখানে সালাত আদায় করুক না কেন, কেউ যদি আমার মসজিদে অর্থাৎ মদিনার মসজিদুল নববীতে সালাত আদায় করে এক রাকাত, অন্যান্য জায়গায় 50 ওয়াক্ত সালাত আদায় করলে, 50 রাকাত সালাত আদায় করলে যত নাকি পাওয়া যাবে, আমার এই মসজিদে সে এক রাকাত আদায় করলে তাই নাকি পাওয়া যাবে। বুঝতে পারছেন কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গোটা পৃথিবীতে দজ্জাল ঘুরবে 40 দিনে, গোটা পৃথিবীকে ঘুরে ফেলবে দজ্জাল। খাতারনাক একটা মানুষ। এই দাজ্জাল গোটা পৃথিবীকে ঘুরবে কদিনে? 40 দিনে। আর গোটা পৃথিবী সব জায়গায় যাবে, শুধু মক্কার মদিনায় ঢুকতে পারবে না। কেন? মক্কার মদিনার মক্কার গেটে 12 জন তারোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে ফেরেশতা, এরা একদম কাতিল হয়ে যাবে, মক্কায় আর মদিনায় ঢুকতে পারবে না। মক্কা আর মদিনায় কে ঢুকতে পারবে না? দাজ্জাল ঢুকতে পারবে না। মক্কায় পশু সংহার করা জায়েজ না, পশু কিছু মেরে ফেলা জায়েজ না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই সাহাবীরা, এই দুনিয়াবাসী শুনে রাখো, মক্কায় থেকে ইসলাম ছড়িয়েছিল, মদিনায় থেকে ইসলাম ছড়িয়েছিল, এই ইসলাম আবার মক্কায় ফিরে যাবে। যেমন সাপের গর্তে সাপ আবার পুনরায় ফিরে আসে, তার মানে অরিজিনাল ইসলাম মক্কায় ছিল। বুঝতে পারছেন তো? ইসলামটা গোটা পৃথিবীতে ছড়ালো, আস্তে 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 ইসলাম আবার মক্কায় ঢুকে যাবে। তার মানে মক্কায় অরিজিনাল ইসলাম থাকবে, আর কোথাও থাকবে না। সাপ যেমন সারাদিন ঘুরে আবার গর্তে প্রবেশ করে, ইসলাম গোটা পৃথিবীতে ঘুরে ঘুরে আবার মক্কায় প্রবেশ করবে। কথা বুঝতে পারলেন? মক্কায় যারা ইমামতি করে, তো তারা যে ইমামতি করায়, তারা কি আলেম না অন্য কিছু? তো মক্কায় যারা ইমামতি করে তাদের যোগ্যতা সম্পর্কে কারো জানা আছে? গোটা পৃথিবীকে ফতোয়া দেয় মক্কার মদিনার ইমাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিচ্ছে যে মক্কায় কোনো দাজ্জাল ঢুকতে পারবে না। মক্কার ইসলাম হচ্ছে খাঁটি ইসলাম। আপনি না মানতে পারেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন যে মক্কার ইমাম কি, মানে ইমান কি ইমান? খাঁটি ইমাম। আর খাঁটি ইমান এবং খাঁটি ইমাম।
পিছনে নামাজ পড়া, তার খুতবা শোনা শরীয়তে হারাম লেখা আছে। ওয়াহাবি পীরের মাজারে যাওয়াকে অস্বীকার করে, ওয়াহাবি মাযহাব মান্য করাকে অস্বীকার করে। এই জন্য মক্কা মদিনার ইমামের পিছনে নামাজ পড়া, তার খুতবা শোনা শরীয়তে হারাম লেখা আছে। ভুল বশত যদি পড়ে নেন, আপনাকে দোহরে দ্বিতীয়বার নামাজ পড়তে হবে। হজ করতে যান, ফর্ম ফিল আপ করুন, বিজ্ঞ সুন্নি ওলামাদের সঙ্গে যোগাযোগ রাখুন। নামাজ পড়বেন না, পড়বেন না, পড়বেন না।
জনৈক মাওলানা সাহেব জোরতলার বিশাল বড় প্রোগ্রামে বললেন, মক্কা এবং মদিনার যারা ইমাম সাহেব রয়েছে তাদের পিছনে সালাত আদায় করা হারাম। এই ঘোষণা করলেন। মক্কার মদিনার ইমাম যে নখটুকু কেটে ফেলে দেয়, ওই নখের মধ্যে যার যোগ্যতা ছিল গোটা পৃথিবীর কোনো আলেমের সে যোগ্যতা নেই। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমামরা বসবাস করেন মক্কাতে আর মদিনাতে, তাদের পিছনে সালাত আদায় করা নাজায়েজ, হারাম বলে ঘোষণা দিচ্ছে। আর হাজারো মানুষ চিৎকার করে বলছে ঠিক, এই চিৎকার করছে। এবার আপনার উপরে দায়িত্ব দিলাম, আপনি বুঝে রাখুন, আপনার ইমান আমলকে আপনি হেফাজত করুন। আপনি মানতে পারবেন না সেটা ভিন্ন কথা, আপনি একা মানেন না সেটা ভিন্ন কথা, কিন্তু এত বড় ফটো আপনাকে কে দিল, ক্ষমতাটা দিল কে? আল্লাহ যদি প্রতিদিন বিচার করতেন, আল্লাহর কসম করে বলছি তখনই গলা টিপে মেরে ফেলতেন। এত বড় সাহস হয় কি করে? আল্লাহ রসুল বলছেন যে মক্কা মদিনার ইসলাম হচ্ছে খাঁটি ইসলাম, ওখানে আবার ইসলাম ঘুরে যাবে, মানুষের মধ্যে ফিতনা ফেসাদ যখন শুরু হয়ে যাবে ইসলাম ঘুরে যাবে, দাজ্জাল পর্যন্ত মক্কায় ঢুকতে পারবে না। আর এরা তারপরের অংশে কি বললো জানেন? যদি আপনারা নামাজ পড়ে ফেলেন মক্কা মদিনার ইমামের পিছনে, তাহলে আবার ঘুরে সালাত আদায় করতে হবে। ইন্না লিল্লাহ। তাহলে হজের একটা কাবা আমরাই বানাই নাকি? চিন্তা করে দেখেছেন? মানে এটা ওই হুজুরের মতো, এটা ওই হুজুরের মতো। কি গো আপনাকে দেখলাম যে ওদের বাড়ি থেকে বেরোচ্ছিলেন, বলে বিশ্বাস করেন খালি খেতে গিয়েছিলাম, ইয়া নবী সালাম আলাইকা বলিনি। এইটা যেমন হাস্যকর ব্যাপার, হজটাও তেমন হাস্যকর ব্যাপার। বলে হজ করবো নামাজ পড়বো না, আশ্চর্য, উইদাউট সালা, নামাজ ছাড়া কি হজ হবে? চিন্তা করে দেখেছেন? আল্লাহু আকবার। এত বড় যে অন্যায় চলছে পৃথিবীতে, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গজব নাজিল করছেন না, আল্লাহই ভালো জানে। আমরা দোয়া করি, আমাদের বিদ্বেষ নাই, আল্লাহ গো তাদেরকে তুমি হেদায়েত দান করো, আল্লাহুম্মা আমিন।
জাতিকে পথভ্রষ্ট করার অন্যতম রাস্তা খুলে বসে আছে। আমাকে হাজার হাজার মানুষ বলে আমার অ্যাকাউন্টে আমেরিকা থেকে টাকা আসে। পৃথিবীর কোনো মায়ের লাল যদি প্রমাণ করতে পারে শাহিনুর রহমানের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে, 1 কোটি টাকা দিব। আমার অ্যাকাউন্টও না, 1 কোটি টাকাও নাই। কেউ প্রমাণ করতে পারবে না। ব্যাংকের ম্যানেজারকে গিয়ে জিজ্ঞাসা করবেন, যত ব্যাংক আছে, আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাই ভাই।